আচ্ছা, আরসিবি ভার্সেস KKR এর ম্যাচে সত্যি কি Russell ফিট ছিল না? না কতটা Russell ফিট ছিল কিন্তু রাসেলকে ইউজ করা হয়নি? এবং রাজিনকে রাহানে কি বললো আরসিবি ম্যাচের পর সাংবাদিকদের সামনে, সে ইডেন গার্ডেন্সের পিচ কেমন চাইছে, তার জবাবে ইডেন গার্ডেন্সের যে পিচ তৈরি করেছে সে কি বলল, এবং পরে নেক্সট ম্যাচ রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে KKR কি বড় পরিবর্তন হতে পারে, কি মনে হচ্ছে? চলো সম্পূর্ণ নিউজটা জানাবো এই ভিডিওতে। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো এবং নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো আর তোমার ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিও। প্রথমে রাসেলের কথা নিয়ে যদি একটু বলি যে হ্যাঁ, Russell কিন্তু যেরকম সে প্র্যাকটিস সেশনটা ইডেন গার্ডেন্সে স্টার্ট করেছে সেই জায়গাটা কি সে ফিটই ছিল, কিন্তু বলে না কিছু কিছু দিন থাকে কিছু ব্যাটসম্যানদের জন্য, সেই জায়গাটিকে Russell কিন্তু ব্যর্থ। এবং ঠিক আরসিবির ম্যাচে আমরা বারবার রাসেলকে জ্বলে উঠতে দেখেছি এবং সেই রাসেলকে আমরা ফর্মে দেখতে পেলাম না আরসিবির ম্যাচে, এটা একটা দুর্ভাগ্য। কিন্তু Russell পুরোপুরি ফিট রয়েছে এবং পরের ম্যাচে আশা করি কামব্যাক করবে এবং তার তাহলে তাকে বোলিংয়ে কেন ইউজ করলো না, এটা রাজিনকে রাহানের বড় fault. এবং সে জানিয়েওছে সাংবাদিকদের সামনে যে আমি রাসেলকে ইউজ করার সময়টা পাইনি, নাহলে আমি রাসেলকে ইউজ করতাম, কিন্তু রাসেলকে ইউজ না করে রাজিনকে রাহানে ভুলই করেছে। তার মাসুলও গুনতে হলো ইডেন গার্ডেন্সের প্রথম ম্যাচটা নাহিদ বাহিনীর হেরে জার্নিটা শুরু হলো দু হাজার চব্বিশে চ্যাম্পিয়ন হওয়ার পর দু হাজার পঁচিশে আইপিএলটা। এবং রাজিনকে রাহানে আরও বেশ কিছু বড় স্টেটমেন্ট দিয়েছে সাংবাদিকদের সামনে। সে বলছে অ্যাকচুয়ালি ইডেন গার্ডেন্সের পিচ আমরা যেরকম চেয়েছিলাম সেরকম পাইনি। কিরকম চেয়েছিল? স্পিন ফ্রেন্ডলি পিচ চেয়েছিল এবং সেই জায়গায় স্পিন ফ্রেন্ডলি পিচ হয়নি ইডেন গার্ডেন্সে। এবং ইডেন গার্ডেন্সের যে পিচ তৈরি করছে সুজন মুখোপাধ্যায়, তিনি জানিয়েছেন পরিষ্কার যে ইডেন গার্ডেন্সের পিচ এর আগের বছর যেটা ছিল এই বছরও সেম সেটাই রয়েছে, কিছু পরিবর্তন হয়নি। যারা ফার্স্ট ব্যাটিং করবে তাদেরকে জিততে হলে দুশোর ওপরে স্কোর করতে হবে। এই যে লাস্ট কথাটা বলেছে না, এটা কিন্তু কেকেআরকে টার্গেট করেই বলেছে KKR এর ব্যাটিং লাইনের জন্য, যে তারা দুশোর ওপরে রান করলে নিশ্চয় জিততে পারতো। সেই জায়গাটিকে পিচ পরিবর্তন হবে না, একই পিচ রয়েছে, সেটাই তিনি সব জানিয়ে দিয়েছেন। তিনি যতদিন থাকবে, আগের বছর যেরকম পিচ ছিল তিনি এই বছরও সেম পিচ করেছে। এবং সাংবাদিকদের সামনে আরও তিনি বলেন যে সত্যি আমি মানে রাজিনকে রাহানে এবং অপরদিকে সুনীল নারিন দুজন খেলতে পারলেও বাকি ব্যাটিং অর্ডার পুরো ফ্লপ গেছে। ভেঙ্কটেশ আয়ার, Rinku Singh এবং এরই সঙ্গে রমনদীপ সিং, Russell পুরো ফ্লপ গেছে। এবং কুইন্টন ডিকক তার কথা তো কিছু বলারই নেই, ঠিক আছে। সে আর ইডেন গার্ডেন্সের রেকর্ড এমনিতেই খুব খারাপ, সে জায়গাটাকে সেটাই কন্টিনিউয়াস আরও একবার রইল।
এবার সবচেয়ে বড় স্টেটমেন্ট দিয়েছে এটাই যে পরের ম্যাচ রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে যেহেতু গুয়াহাটিতে হতে চলেছে, সেখানে রাজস্থান ম্যাচে কেকেআরের বড় পরিবর্তন হবে এবং কেকেআরের ব্যাটিং অর্ডারে রিঙ্কু সিংয়ের জায়গাটা এগিয়ে আসতে পারে, সেটা পরিষ্কার কিন্তু জানিয়েছে রাজিনকে রাহানে। এবং এগিয়ে আসলে কয় নম্বরে আসতে পারে সেটা আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। এবং এখনও যদি চ্যানেলটি না সাবস্ক্রাইব করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো এই সমস্ত ইম্পর্টেন্ট আপডেটগুলো পাওয়ার জন্য। আর অবশ্যই আমাদের সঙ্গে থেকো কন্টিনিউয়াস। আমরা আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি খুব শীঘ্রই তোমাদের জন্য, KKR এর প্লেইং ইলেভেনটা কীরকম হচ্ছে রাজস্থানের বিরুদ্ধে এবং বড় পরিবর্তন কি হতে পারে। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে বলো না।